নতুন এক প্রকার উপদ্রবে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে মৌমাছি প্রতিপালকেরা এই পোকার দাপটে অনেকে মৌমাছি প্রতিপালন ছেড়ে দিচ্ছেন সম্প্রতি স্মল হাইভ বিটল বা ছোট চাক পোকা যার বিজ্ঞানসম্মত নাম হলো এথিনা টুমিডা সেই পোকার দাপটে কার্যত ত্রাহি ত্রাহি রব এই জীবিকার সাথে যুক্ত মানুষদের ইতিমধ্যেই পোকার আক্রমণের হাত থেকে মুক্তির জন্য গবেষণা শুরু করেছেন কৃষি বিজ্ঞানীরা তবে এখনও প্রকৃত সমাধান সূত্র মেলেনি বলেই দাবি তাদের আপাতত নানা ধরনের উপায় অবলম্বন করে এই পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার উপরই বেশি জোর দিচ্ছেন তারা মৌমাছি পালনের মাধ্যমে মধু ও অন্যান্য উপজাত দ্রব্য উৎপাদন করে এক শ্রেণীর যুব সমাজ যেমন রোজগার করে আত্মনির্ভর হয়েছেন তেমনি পরাগ মিলনের মাধ্যমে ফসল উৎপাদনে এই জগতের জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে মৌমাছিরা যে পরিবেশ পরিষেবা দিয়ে চলেছে তারও অর্থনৈতিক গুরুত্ব কম নয় সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষ বর্তমানে মধু উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ মৌমাছি পালন ও মধু উৎপাদনে দেশের মধ্যে প্রথম সারি রাজ্যগুলির মধ্যেই পড়ে জঙ্গলের মধু সংগ্রহের পাশাপাশি এরাজ্যে প্রায় পনেরো হাজার মৌমাছি পালক রয়েছেন যারা প্রধানত ইউরোপিয়ান মৌমাছি অথবা ভারতীয় মৌমাছি প্রতিপালন করে এখানে একশোটি মেলিফেরা কলোনি থেকে বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব তাই পশ্চিমবঙ্গে মৌমাছি পালন আজ একটি গুরুত্বপূর্ণ জীবিকা হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে নিমপিট রামকৃষ্ণ আশ্রম কৃষিবিজ্ঞান কেন্দ্র কৃষিবিজ্ঞানীরা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই পোকার আক্রমণ সম্পর্কে সজাগ থাকতে হবে মৌমাছি পালকদের দ্রুত যাতে এই পোকার হাত থেকে পরিত্রাণের উপায় মেলে সেই চেষ্টায় দেশের বিভিন্ন প্রান্তের কৃষি বিজ্ঞানীরা চালিয়ে যাচ্ছেন সম্প্রতি পশ্চিমবঙ্গে একটা বিশেষ ধরনের পোকা যাকে বলা হয় স্মল হাইট বিটি এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাথিনা টুমিরা এটা দেখা যাচ্ছে মৌচাকে এরা প্রভুত ক্ষতি করে মৌচাক নষ্ট করে দেয় দু সালে আমাদের রাজ্যে প্রথম এই পোকাটা দেখা যায় বসিরাটা অঞ্চলে এবং আস্তে আস্তে এই দু তিন বছ বছরে প্রায় সমগ্র জেলাতে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনাপুর হাওড়া হুগলি মুর্শিদাবাদ মালদা এই সমস্ত জেলাতে কিন্তু এরা এস ছড়িয়ে এই পোকাটা বিশেষত্ব হচ্ছে এরা একটা বিকিলর প্রিয় পোকা এবং রাত্রিবেলায় বিশেষ করে এরা উড়ে বেড়ায় মিলিডুলিড ফ্যামিলি এবং এরা এদের জীবনের দুটো দশা এরা ভাবে এরা অতিবাহিত করে একটা দশা তারা অতিবাহিত করে মৌচাকের মধ্যে আর একটা দশা মাটির মধ্যে তো পূর্ণাঙ্গ পোকা খুঁজে খুঁজে মৌচাকের মধ্যে তারা প্রবেশ করে মৌমাছি গায়ের একটা গন্ধে আকৃষ্ট হয়ে এবং মধু এবং পরাগের গন্ধে আকৃষ্ট হয়ে তারা মৌচাকের মধ্যে প্রবেশ করে সেখানে তারা মৌচাকের বিভিন্ন জায়গায় প্রেমের ওপরে বা বিভিন্ন খাঁজে এমনকি কুটুরির মধ্যে তারা ডিম পায় ডিম ফুটে যে লার্ভা তৈরি হয় সেই লার্ভা তিন চার দিনে বড়ো হয় বড়ো হতে হতে তারা মৌচাকের মধ্যে যাবতীয় জিনিস যা আছে মধু পরাগ মোম মৌচের শাবক এই সমস্ত কিছু খেয়ে তারা নষ্ট করে এবং আস্তে আস্তে তারা মৌচাক থেকে বেরিয়ে মাটির মধ্যে প্রবেশ করে পিউপা এই পিপা থেকে আবার পূর্ণাঙ্গ পোকা তুলবে এই হচ্ছে এই পোকার জীবন মূলত কি ক্ষতি হতে পারে এবং তো এরা যখন এদের লার্ভা দশায় যখন মৌচাকের মধ্যে সমস্ত মৌচাকের ভেতরে জিনিসপত্র খেয়ে ফেলছে সুতরাংভাবে মৌচাকে পুরো কলোনিটা প্রথমত নষ্ট হয়ে যাচ্ছে ভারতীয় মৌমাছির ক্ষেত্রে যখন আক্রমণ করছে তখন ভারতীয় মৌমাছির মৌচাক থেকে তারা মৌমাছিরা বেরিয়ে পালাচ্ছে একে সর্বিং বা অ্যাবসকন্ডিং বলে আর ইউরোপিয়ান মৌমাছির ক্ষেত্রে যেহেতু তারা সর্বিং করে আমাদের প্রকৃতিতে আমাদের এই পরিবেশে বেঁচে থাকতে পারে না তাই আস্তে আস্তে পুরো কলোনিটা নষ্ট হয়ে যাচ্ছে উভয় ক্ষেত্রে কিন্তু পুরো যে মৌচাকে আমরা মধ্যে দেখছি মৌচা থেকে বিভিন্ন তার পুরো মোচাকের ফলনটা কিন্তু নষ্ট করে এবং এর ফলে কি চাষিরা কোনো মধু তারা সেই মৌচাক থেকে আর পাবে না সেই মৌচাকটাও তাদের পুরো নষ্ট হয়ে যাওয়ার জন্য তাদের কিন্তু পুরো যে একটা মূলধন ছিল সাই মধু সেটা খারাপ এর থেকে বাঁচতে পারে কীভাবে দেখুন এই পোকাকে কিন্তু আমরা মৌচাকের মধ্যে কিন্তু কোনো রাসায়নিক দিয়ে আমরা মারতে পারবো না তাহলে তাতে মৌচাকেরও ক্ষতি হবে আমাদেরকে এপ্রিল মে মাস থেকে শুরু করে এই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পুরো বর্ষাকাল এই সময়টা এই যে পাঁচটা বা ছটা মাস এই সময়টা চাষিদেরকে সতর্ক থাকতে হবে তাদের বাক্সের মধ্যে দেখতে হবে যে এই পোকাটা ঢুকেছে কিনা বা পোকাটা ডিম পেরেছে না এবং সঙ্গে সঙ্গে যদি তারা দেখে একটা দুটো পোকা রয়েছে সেই পোকাগুলোকে মেরে ফেলতে হবে বা ডিম নষ্ট করতে যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে আক্রমণ হয়েছে সেক্ষেত্রে সেই মোচাকে তাদেরকে নষ্ট করে ফেলতে হবে তারা সাত জলের মধ্যে সেই চাপকে ডুবিয়ে সেই সমস্ত পোকাকে নেড়ে ফেলতে পারে অথবা সেই চাপকে কেটে তারা আগুন পুড়িয়ে দিতে পারে কোনোভাবে সেই চাপ যেন তারা ডুবো করে অন্য কাউকে না বিক্রি দেয় এতে কী হবে পোকাটা কিন্তু আরও ছড়িয়ে পড়ে এই পোকা থেকে যাতে এরা প্রিপ্রেশনে না যেতে পারে তাই মাটিতে কোনোভাবেই যাতে এই পোকা না যেতে পারে তার ব্যবস্থা করতে এক্ষেত্রে মৌমাছি পালকরা তারা তাদের বাক্সগুলোকে যারা বাড়িতে মৌচাক রাখছেন যেমন ভারতীয় প্রজাতির মৌমাছি তারা বাড়িতে একটা পাকা জায়গার উপর মৌচাগুলো রেখে তার চাইদিকে জলের একটা চ্যানেলের ব্যবস্থা করতে পারে কিন্তু যারা বিদেশি প্রজাতির অর্থাৎ একটি মেলেথারা চাষ করছেন তাদের প্রায় কাছে একশো থেকে দুশো কলোনি থাকে তাদের ক্ষেত্রে সেটা করা খুব মুশকিল সেক্ষেত্রে তারা যেটা করতে পারে কোনো নতুন জায়গায় মৌচাক বসানোর আগে চা তাদের এপিআরি বসানোর আগে সেই মাটিটা তারা রাসায়নিক যে পেস্টিসাইড সাইপারমেথ্রিন মেথিন সেটা স্প্রে করে তা পনেরো দিন পর সেখানে মৌচাক তারা বসাতে পারে বা যদি তাদের এপিয়ারিতে পোকার আক্রমণ হয় তাহলে রাত্রিবেলা মোচাকের দাগ বন্ধ করে সেই এপে এটিতে তারা ওষুধ স্প্রে করতে পারে দু তিন দিন পর সেই মোচাকের দাগ তারা তুলে নিতে পারে এর জন্য আগে থেকে তাদের সুগার সিরা বা খাবার কিছুদিন খাবার তাদের মোচাকের মধ্যে দিয়ে রাখতে হয় তো এখনো পর্যন্ত এর যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনার মধ্যে প্রথম জিনিস যেটা হচ্ছে মৌচাক যদি আমার শক্ত সমর্থ হয় তার মধ্যে কলনী যদি খুবই শক্তিশালী থাকে তাহলে দেখা যাচ্ছে সেখানে কিন্তু এরা খুব একটা আক্রমণ করছে না যেখানে মৌচাক শক্তিশালী নয় অর্থাৎ এই যে বর্ষার সময়টা এখন মৌমাছির সংখ্যাটা আস্তে আস্তে একটা কলোনিতে কমতে থাকে এই সময় কিন্তু এই পোকাটা বেশি সুযোগ দিচ্ছে একটা জিনিস হচ্ছে যে আর্দ্র আবহাওয়া কিন্তু এরা খুব পছন্দ করছে তো এই আর্দ্র আবহাওয়ায় এদের ডিম ফুটে খুব দ্রুত লার্ভা তৈরি হচ্ছে এবং লার্ভা খুব দ্রুত বড়ো হয়ে তারা কলোনিটাকে ধ্বংস করছে তো আর্দ্র আবহাওয়া তো আমরা এইভাবে আর্দ্রতা বাতাসে কমাতে পারি না কিন্তু আমরা চেষ্টা করতে পারি বিশেষ করে যারা মেলিফেরা ফেরা পালন করছেন যারা প্রধানত উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে সমস্ত জায়গায় টিক প্ল্যান্টেশন বা সেগুলের বাগান আছে সেখানে যারা মো বাক্স রাখেন তারা চেষ্টা করবেন খুব স্যাঁতস্যা জায়গায় যাতে বাক্স নাম থাকে আর যদি আমাদের এই বাক্স এই বর্ষাকালে বাক্স রাখার ব্যাপারটা যদি আমাদের বাঁকুড়া পুজুলিয়ার মতো শুকনো জায়গাতে করা যায় তো সেটাও আগামী দিনে হয়তো আমাদের বিভিন্ন রিসার্চ প্রোগ্রামের মধ্যে সেটাও আছে আমরা দেখছি তো সেটাও একটা ব্যবস্থা করতে পারতাম আপাতত আমার নাম ডক্টর প্রবীর কুমার বড়াই আমি রামকৃষ্ণ আশ্রম কৃষিবিজ্ঞান কেন্দ্রে শস্য সুরক্ষা দিতে চাই